বাসর ঘরে মহা রহিল বাসরে ঘরে।
ছাড়বে
খালি ইউটিউব ইউটিউব ইউটিউবে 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 ইউটিউবে।
ইউটিউবে ছাড়বে।
লে লে, তোকে ইয়ে কথা না, তোর মুখটা একটা ইয়ে লাগিয়ে দেবো, ফাটা পোস্টার।
ওই আমার হলদে কাপড়
আমারটা দিও।
বেশ,
বিছানা
ও না, দিকে
এই রিনা দিদিকে,
রইল
লাগা,
রিনা দিদিকে দেবো।
বাসর ঘরে
ফাটা পোস্টার লাগিয়ে দেবো।
বলো খুকু দিদি আসছে, খুকু দিদি আসছে, ওটা দেখাও।
মহা রহিল বাসরে
এই
হ্যাঁ,
ঘরে। হয় কালী না ফোনা।
মাস্টারকে ওটা ভিডিওতে দেখাবে।
হুম,
ওই আমার হলদে কাপড় ফুলি বিছানা রইল বাসরে ঘরে মহা রহিল বাসরে ঘরে।
দল দল লোক যোগদান করছে সাপ খেলা দেখার জন্য। মাঠে একই বেরিয়েছিল খেলার মাঠে।
শাঁখামুটি সাপ তো।
ওই আমার সুতোরে সঞ্চয় ওরে কালী
হ্যাঁ, ওই রাজ সাপটারই ভালো না শাঁখামুটি। হুম,
কি আলাদা?
নাগ দংশন করিল মহা রঙে শোন করিল।
এটা রাস আছে কোনা ত্রিভুজ। হ্যাঁ, এটা ত্রিকোণা।
আমি যখন কাজ গেলাম ওখানে।
ওই আমার হলদে কাপড় ফুলি বিছানা
ভালো করে দেখাও, একটু বড় করে দেখাও।
ওই তো।
কামড়ায় না।
রইল
না কামড়ায় না, রাস্তা কামড়ায়
এই সাপ
বাসরে
না।
কামড়ায় না, এদের বিষ আছে প্রচুর।
ঘরে মহা রহিল
তাহলে কি করে জানলে যে কামড়ায় না, বিষ আছে?
হ্যাঁ, এই
বাসরে
রাস্তাটা কামড়ায় না।
যাকে কামড়াবে সে মরে যাবে।
ঘরে।
রাস্তা কান্না আবার কালো।
তা এই সাপটা নাম হচ্ছে রাজ সাপ।
ওই চালবোনা আছে রাস্তা ঠিক আছে।
এই সাপ কোনো মানুষকে কামড়ায় না মা।
যেখানে তাস খেলছিলাম ওখানে। তাড়াতাড়ি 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 আয়, খেলতে জন্য।
কেন কামড়ায় না? সত্য যুগে লক্ষিন্দরকে কামড়িয়েছিল, তা বেহুলা দেখেছিল, বাসর ঘরে কামড়িয়েছিল, তা দেখে জাতি ছিঁড়েছিল, ন্যাজ কেটে গিয়েছিল।
ওই দিন আসবে
তুই করছিস কি?
আর বেহুলা অভিশাপ দিয়েছিল যে তুই আমার স্বামীকে কামড়ালি, তাই থেকে তুই দেশের কোনো মানুষকে কামড়াইতে পারবি না।
গুরু ফোন করছিস?
তা আজও পর্যন্ত এই সাপ কোনো মানুষকে কামড়ায় না। একটা ঢোড়া সাপ, তার বিষ নাই, সেও মানুষকে কামড়ায়, কিন্তু এই রাজ সাপ এরা মানুষকে কোনোদিন কামড়ায় না বাবা, এরা মানুষের উপকার করে।
সাত
তা এই বয়স হলে একটা নাজে হুল হয়, এই হুলটা ভুকিয়ে দিলে সেই জায়গাটা পয়জন ঘা হয়।
সাত সাত।
তা হুলটা এখন হয় না বাবা, বয়স হলে হয়। এটা বাচ্চা সাপ, এটা আর বছরকার বাচ্চা গোনা, এ বছরকার নয়, আর বছরকার বাচ্চা বাবা, এরা বিরাট বড় হয়।
করে বাজাবে, জঙ্গির মতন বেজেই যায়।
তা দেখায় বুড়া সাপের বাচ্চা হয়েছে, দেখায় বুড়া সাপ গুনা দেখায়। পরশুদিন একটা সাপ ধরেছি বাবা, যেটা খড়ির সাপ, যেটা বাবা শিবের মাথায় থাকে।
হ্যাঁ,
দেখাবো সাপটা তোমাদেরকে লাস্টে। তার চেঁচামেচি করবে না মা, সব বাবার পুজো বা সব এসছি মা।
এবার ফোনে ধর, ভিডিও কলে ভিডিও দেখা, ক্যামেরা ধরো।
কত পয়সা কত চাল কত দিকে খরচা করছো মা, এই মা মনসার খাবার জন্য কিছু চাল পয়সা কিছু দান করবে জানো।
এই বলে বলে করো, ফোনে ধর, ফোনে ধর।
এই দেখো ডোমনা বুড়া সাপটা দেখায়। এই সাপটা তোমাদের মাঠের সাপ নয় কাকা, এগুলো সব পাথর এলাকায় বেশি থাকে।
ও আমায় কাহালি নয় মাহাকামাটি। এই দেখো ডোমনা সাপের মতন দেখতে, কালো আর সাদা কালার। ও আমায় কাহালি নয় মাহাকামাটি, দেখুন গো নয়নে মহা, দেখুন গো নয়নে।
কিন্তু বোরা সাপই 18 রকম বোরা আছে।
ও আমায় সাপ নদীর নিজের হয় না।
হলুদ রঙের একটা রাত সাপ।
এই দেখো বুড়ার বাচ্চার বুড়ার মাকে দেখাইছি।
বুড়া বাচ্চা
ও আমায় সাপ নদীর নিজের হয় না, পড়তে
ওইটা ওর মা।
মা আছে, ছা আছে ওই তো পাশে, ওই তো পাশে ছা আছে,
গেল কি জাহানে, এর বাচ্চা মাইটা পড়তে গেল কি জাহানে মহা, পড়তে গেল কি জানে।
ওইটুকুনি সাপটার বিষ চরম বিষ।
ও আমার হলদে কাপড় ফুলি বিছানা,
এই গাছে থাকলে বুঝতে পারবে বলো? ওরা গাছেই তো থাকে, ওরা বলছি তো গাছে থাকলে বুঝতে পারবে।
রইল বাসরে ঘরে
গাছের খড়ের সঙ্গে থাকে।
খড়ের সঙ্গে থাকবে, খড় খড় খায় বললো না, সাপ বুড়া, হাঁস বুড়া, বালি বুড়া,
মহা, রইল বাসরে ঘরে।
বালি বুড়া, ওগুলো ওই জন্য ওসব জায়গাতেই থাকে।
ও আমায় সুতোরে সঞ্চয় হয়ে গালি না।
ধরেছিলাম এই তো বাড়ি ওই তো ওইটা ওই বড়
কাকা হাই হাই,
এখন হয়ে গেছে।
হ্যাঁ এটা রাজ সাপ কাকা, এটা প্রতিদিন দেখেছি।
হ্যাঁ গোপাল, একবার শোন,
হ্যাঁ দেখুন, তার জন্য ঢাকা দিই নাই বাবা, সব মাসিমারা এলে বলে ঢাকা দিয়ে যায়।
একবার দৌড়ের মধ্যে বাইরে তো ঠাকুমাকে বলকে একবার কাকি বললো গ্যাসটা লিভিয়ে দিতে, একবার যা যা যা।
এই
কি বাবা মা তো দৌড়ে যাবে, দৌড়ে আসবে।
এ সাপ কোনো মানুষকে কামড়ায় না কাকা, আর কোনো মানুষ বলতেও পারবে না যে রাজ সাপে কামড়ে মানুষ মারা গেছে।
না না গ্যাসটা গরম করে চলে আসবে, তলায় যেতে হবে না। কই গ্যাসটা লিভিয়ে দিয়ে চলে আসবে। হ্যাঁ
এইটা হচ্ছে ডোমনা বুড়া সাপ। এই ডোমনা বুড়া সাপ এরা মানুষকে কামড়ায় বটে, বিষ হয় না। তাই সাপটা আমাদের এলাকার সাপ নয় কাকা, এগুলো পাথর এলাকায় বেশি থাকে। কিন্তু এই সাপটা বিষ নেই বাবা, দেখে ভয়ঙ্কর লাগছে। কেন একরকম সাপ নাই, চার জাতি গোবর আছে, চার জাতি কেউটো আছে, ছ রকম বুড়া আছে, ছ রকম চিতে আছে। তা বুড়া সব ছ রকম বুড়ার মধ্যে সবারই বিষ থাকে না বাবা, তিন রকম বুড়ার বিষ থাকে। এইটা হচ্ছে বালিবুড়া সাপ, এর বাচ্চা। সাপের কখন বাচ্চা হয়?
বালির মতন
পাখি আর সাপ এদের বছরে একবারই ডিম বাচ্চা হয়। কখন হয়? দশহরা পুজো গেলে সাপের ডিম বাচ্চা ফুটতে লাগে, মনসা পুজো পর্যন্ত। তা বুড়া সাপের বাচ্চা কিন্তু কখন হয় সেটা কিন্তু মানুষ জানে না বাবা। যে কোনো বুড়া হয়, অজগরেরও বাচ্চা হয়।
ডাইরেক্ট।
তা সাপ কোথায় থাকে? এই সাপে নিজস্ব কোনো বাসা বাড়ি করতে পারে না। যেমন কাকে বাসা করে, কোকিলে ডিম পারে, সেরকম ইঁদুরে গর্ত করে সাপে বাস করে। ইঁদুরটা খেয়ে নেয়, সেই গর্তের মধ্যে থেকে যায়। কেন সাপের নিজস্ব কোনো বাসা বাড়ি করতে পারে না বাবা। সাপে সঠিক কি খায় সেটাও বলে যাবো। কেউ একটু সাপ দুটো একটু দেখাই, তারপর নতুন সাপটা দেখাবো মা।
ওই আমায় কাহালে নয় মাখা মাখি, ও মাগো দেখুনি গো নয়নে, আরে সাপ কোনো দিনই নিজের হয় না, ও মাগো পড়তে গেল কি জানে চানা।
না একটা দুটো তিনটে আছে দিকে দেখা
ও মাগো রইল বাসর ঘরে
ওইরে বাবা বলে শামুক কে ওঠে, সে শামুক কে ওঠে, কালকে ওঠে নয়, এটা শামুকের মতো মাথা ইয়ে দেখেছিস?
মহা, ওই আমার হলদে কাপড়ি খুলি বিছানা।
ওই দেখ বলরাম ভালো করে
কেউ পালাবে না মা, কেউ সরবে না, অসুবিধা যাবে না। আরে হাই রে
আসবে না রে।
ওদের ইয়ে করা থাকে।
ও বিধি এই ছিল কপালে,
এদিকে লাম মারি না বাবা, আমার ঘাড়ে পড়বে, আমার ঘাড়ে পড়লে আমি মরে যাবো। ঢুকে পড়ছে দেখো।
বড্ড ঘাত করে গেল, ও মাগো নীল মনির বুকে।
ওইটা শামুক কে ওঠে না যেটা দেখালেন আগে, এটাও কে ওঠে, এটাও কে
ঘড়ির ডাইল আছে দেখো, সাপটা মাথার মধ্যে ঘড়ির ডাইল আছে দেখো মা, চক্করের মধ্যে।
সেটা খড়িতে থাকে। হ্যাঁ গরু।
এটা কি কেউটো? এটা হচ্ছে পদ্ম কেউটো যাকে বলা যায়।
হ্যাঁ আর আগে ওইটা শামুক কে ওঠে না, শামুক কে ওঠে, শামুক খায়।
সব বলছি মা। পদ্ম পুকুরে থাকে, পদ্ম ফুল তুলতে গেলে মানুষকে কামড়ে দেয়, ডারকে পুঁটি মাছকে ধরে খায়, কাদা মাছকে ধরে খায়। এই যে কালো সাপটা দেখালাম, এইটা শামুক ভাঙা কেউটো মা।
হুম, পদ্ম কেউটে বলে না,
এরা কাকারা ধান চাষ করে সেই সব জায়গায় থাকে, হাঁসের মতন চলাট করে, তাড়ি তাড়ি মানুষকে কামড়ায়।
ভাঙা কেউটে। ছোটনকে বেশি দেখাতে। হ্যাঁ
এটা শামুক ভাঙা কেউটো যাকে বলা যায়।
ছোটন মাঠে গেলে আখালে আলকে উঠে দেখবে, এইসব দেখবে।
তা কিরকম খাস মা, একবার দেখা হাঁ করে, এইরকম করে খাবি, এত বড় হাঁ করে পারবি পারবি থাক।
এখানে না ও
ঢোক এইদিকে আয়, এইদিকে আয় মা, এইদিকে আয়।
যত কত কাকা বড় কাকা মাঠ পেরিয়ে আল পেরিয়ে চলে যাবে, আর ও যাই পেরোবে তখন সব
তা মা নতুন সাপটা দেখাবো মা, চেঁচামেচি করবে না, কেন সাপের কোনো ওষুধ নাই মা।
বয়ে দেবো না।
সাপ বাঘ বেলে আমাদের কিনে ছোবল মারতে আসছে দেখছো তো, কেন সাপ কোনোদিন কাউকে ঘুষ খায় না, আর এ বাঘ বেলে বেগুন ছাড়ে না বাবা। তা এই সাপ গোনার পেট আছে মা, এই সাপে কি খায়?
খাবে
এই সাপে মাছ, মাংস, ব্যাঙ, ইঁদুর, পাখি, মুরগি, হাঁসের ডিম, সোনা ব্যাঙ, কাদা মাছ, গিরগিটি, টিকটিকি, এইগুলো হচ্ছে সাপের সঠিক খাবার। তা ভাইপোরা, ভাইজিরা, কাকারা এখানে অনেকে আছো বাবা। তা আজকে নতুন তো আসি নাই বাবা, সোম বছরই আসি। তা বাবা, বাবা শিবের পুজো বাদ সব এলাম, অনেক পয়সা চাল খরচা করলে মা, তা 10টা 20টা টাকা চাল মুড়ির সঙ্গে যেন দান করবে এতগুনা বনের পশুর খাবার জন্য বাবা, যেটাই দেবে এই মা মনসার খাবার জন্য তোমাদের ভগবানের কাছে তোলা থাকবে।
কোথায়?
কেন এদিকে খোয়াইতে হয়, ধূপচন্দ্রে দিতে হয়, আমাদের কিন্তু ছেলে মেয়ে নিয়ে খেতে হয় বাবা। আর এইটাই আমাদের জাতি ব্যবসা, ছোট থেকে এইটাই করে আসছি, বাবা দাদুরা করেছে, আমরা করছি, আমাদের এইটাই জীবিকা বাবা। এই করে আমাদের এদেরও পেট ভরাইতে হয়, আমাদের ছেলে মেয়েদেরও পেট ভরাইতে হয় মা।
তাই সাপটা বেশিক্ষণ দেখাবো না মা। এই সাপটা দেখে একটু বাবার পুজো গেল, মাকে একটু প্রণাম করবে।
প্রণাম করে এসো,
প্রণাম করে বাড়ি গিয়ে বাবা সব চাল মুড়ি সব নিয়ে আসবে, আর 10টা 20টা টাকা চালের সঙ্গে যেন দান করবে বাবা।
কাপিস করে এসো।
কেন কত পয়সা কত দিকে খরচা করছো মা, শুধু চাল কেউ দেবে না, 10টা 20টা টাকা মায়ের ঝাঁপিতে মাকে দিয়ে প্রণাম করবে।
খড়িস খড়িস যেটা চক করে থাকে, তুই বললি না পায়ের মতো,
এই দেখো মা খরিস সাপ, বাবার মাথায় কি থাকে এটা। একটু প্রণাম করো মা দু হাত তুলে। মা মনসা জ্যান্ত দেবতা, এর মতন দেবতা নাই মা।
এটা হচ্ছে খড়িস গৌর, আসল খড়িস গৌর।
এ কাউরি ঘুষ খায় না, আচার বলে পেছন ছাড়ে না বাবা, দেখেছো?
কত বড়।
হয়নি কা তোর কাছে চললো,
থাক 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 মা, থাক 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 থাক।
এ চট করে কামড়ায় না।
যাও মাকে একটু সবাই প্রণাম করো বাবা। ভাই পোড়া কিছু দিও বাবা, কত পয়সা কত দিকে খরচা করছো বাবা।
সাপটা ভরো এবার, দেখে দে সবাই।
মা মনসার খাবার কিছু দান করবে বাবা, সব জানো।
ভিড় দাঁত না ভেঙে আনে,
বস বস বস। বীজ দাঁতটা ভাঙা আছে মা,
ভিড় দাঁত ভেঙে তখন নিয়ে আসতে পারে। যেটাই তুমি গেলে কি কামড়ে দেবে যে?
তাহলে যাও মা, সব কিছু দান করো মা সব।
ওইটাই নেই কিছু,
তার কি বন্ধন গেলি চলে যা, চলে গা।
ওইটাই কি আছে আছে?
এটা নাই মা, এটা খালি।
বিড়ি
এই যে দুটো আছে এখানে ভরা, একটা ফাঁকা রাখতে হয় মা। তাহলে যান জেঠু সব দিয়ে কিছু সব বাবা ভাই পোড়া দিও বাবা কিছু টাকা সব।
না
মা চাল মুড়ি
নামো।
পয়সা গুলো এইখানে দাও, ওই ঝাঁপিতে।
হ্যাঁ হ্যাঁ, না যাও, দাও গো, যাও দাও, হাতে দেবে, হাতে দেবে।
আচ্ছা দিদি মুড়ি এনে দাও ভাই পোড়া।
ওই দিচ্ছে দিচ্ছে, ওই আসছে দিচ্ছে।
ওইখানে দিয়ে দিলি।
হ্যাঁ দাঁড়াও পেঁচে দি, এইখানে দাও চাল আলু সব এইখানে দাও, মুড়ি দিও না জানো তো।
হুম,
বুঝলি না, টাকা টাকা না।
পয়সা গুলো এই ঝাঁপিতে দাও।
দিয়েছে, অনেকে দিয়েছে।
অর্ঘ কই পালিয়ে গেল?
এই গাড়ি কখন বলে আমার গাড়ি কখন নিয়ে গাড়ি আমি কিনলাম আমার গাড়িটা।
ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ার গেছে, তোর গাড়ি কি ঘুরছে তোর মতো?